তিন লাইন নাম নাম থাকে দেখেন না লম্বা হয়ে থাকে উম পিরে ওলি পীরে কি গাউসে আজম বলতে বলতে কি যে বলছে জি পীর আমি নব্বই সাল থেকে মাঠে আছি এই যাব তো আমি আমার কোনোদিন পরিচয় দিইনি মানুষ যখন আমাকে চাপ দিয়ে বলেছে যে পরিচয় বলেন তখন আমি বলেছি আমার নাম আব্দুর হাসাক আর আমার বাপের নাম ইসুফ বাপ বেটা মিলে আব্দুর রসাক বিন ইসুক এর চেয়ে আমি কোনোদিন বেশি বলিনি প্রমাণ করেন দেখি সম্মানিত দিনী ভাই বোন সুন্দর নাম রাখতে হবে বাপের জিম্মেদারি ভালো মানুষ পরহেজগার মানুষকে তাহানিক করে নিয়ে আসতে হবে তাহানিক কি খেজুর ভালো করে চাবিয়ে জীবা থেকে একটু ওই লালা সহ বের করে বাচ্চার জিবার মাঝামাঝিতে দিয়ে দিতে হবে দিয়ে মাথায় হাত দিয়ে দুয়া পড়ে দিতে হবে এর নাম তাহানি সপ্তম দিনে আঁকিকে দিতে হবে বাপের জিম্মেদারি বাচ্চা হাঁটতে শিখেছে পাঁচ জমা পরাতে হবে হাঁকতে নয় শুন মেয়েকে পাঁয় জমা পরাতে হবে জাঙ্গিয়া নয় বড় জামা পরাতে হবে প্রতিষ্ঠানে যেতে শিখেছে মাথায় কাপড় দিতে হবে আপনি নাকি বাপ চলেন আপনার সাথে কয়েকটা কথা বলি পাঁচ আবু তালান বলেন রসুল সাল্লাম বলেছেন অ জল অসয়ে মানকান কারো যদি একটা কাজের মেয়ে থাকে ফা আল্লা মাহা ফাহাসানা মাহা শিখিয়ে দিল সুন্দর শিখিয়ে দিল ও আদা বাহা শিষ্টাচার শিখিয়ে দিল ফাহা তাহা সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল ফালাহু আজরানে তার জন্য ডবল নেকি তাহলে সব বিদ্যা সুন্দর নয় সব শিষ্টাচার সুন্দর নয় যেই বিদ্যে ছেলেকে দাড়ি চাঁচতে বলে সেই বিদ্যা সুন্দর নয় যে বিদ্যা ছেলেটাকে বড় মোবাইল ব্যবহার করতে বলে সেই বিদ্যা সুন্দর নয় যে বিদ্যার ছেলেটাকে নিচে প্যান করতে বলে সেটা বিদ্যা নয় যে বিদ্যা ঠাকুরের গান বলতে উৎসাহিত করে সে বিদ্যা নয় আপনার ছেলে দিয়ে জাতির কিছু হবে এটা আমি মনেও করি না কেন আপনি ভুল বুঝেছেন কি বুঝেছেন সবার চাপে ছেলে কম হয়েছিল দেরিতে তো ছেলেটাকে পড়তে দিয়েছিলাম জামিয়ে সালাফিয়ে বা মেয়েটাকে তো দাখিল পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেছে প্লাস পেজ তো চাচি বলছে স্কুলে দাও ডাক্তার হবে ভালো দাদিও বলছে স্কুলে দেবে এটা একটা ডাক্তার হবে ভালো মেয়ে মানুষ ডাক্তারের প্রয়োজন বা একটা ইঞ্জিনিয়ার হবে তো সবার চাপে ছেলেটাকে স্কুলে দিয়েছে ইন্টার পরীক্ষার সময় চারজন মাস্টার ছিল বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার সময় সাবজেক্ট প্রতি একটা মাস্টার ছিল যা আপনার কথা অনুপাতেও ডাক্তার হয়েছে দেশে শিক্ষা অর্জন করে একটা ভালো ডাক্তার হয়েছে এই ভালো ডাক্তার এ হলো প্রতারক কিভাবে বলেন আব্দুর সাহেব যে কোম্পানি টাকা দেয় তারই ওষুধ লিখে তো তুমিও গেছো তোমার বেটাও আপনার ছেলেও গেছে আপনিও গেছেন চাঁপায় নবগঞ্জের ভাষায় আমও গেল ছালও গেল ছালাও গেল কাঁদতে কাঁদতে দুই চোখও গেল টাকা পয়সা খরচ করে কি করলেন ও তো ধোকাবাজ জাতির সাথে প্রতারণা করে আর ইঞ্জিনিয়ার যদি হয় তাহলে ও চোর টাকা মেরে নেই দিনাজপুর রানীর বন্দরের লোকেরা বুকে হাত দিয়ে বলুক না কেউ আমার সামনে বক্তব্য শেষ এই যে জাতির জন্য ছেলে মানুষ করেছি চোরও নয় প্রতারকও নয় যেটা খুব মেধাবী সেটা লন্ডন আমেরিকা কানাডা চলে গেছে বলছে যে আমার ছেলে কি না কি একবারে কি গো সিটিজেন পেয়ে সিটিজেনশিপ পেয়েছে ওই দেশে থাকে বিশাল কিছু কি করে ওই সরকার তো একে ভালো চাকরি দিবে না তখন একে করেছে যারা টয়লেট পরিষ্কার করে তাদের ম্যানেজার তিন লাখ টাকা বেতন তখন এও ভাবলো যে বেতন ভালো আছে যাক যা হবে হবে দেশে যে বা পাঁচ লাখ টাকা বলো এবার পড়ার ফলাফল কি এক মিনিট এই ছেলেরা তোমরা যারা নিজেকে মেধাবী মনে করছো একটা কথা শোনাই আমার বাস্তব সেটা হলে আমার বাম কানে কিছুদিন ওই চুলকাতো খুব একটু একটু পানি আসতো তো দিনাজপুর কান বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেলাম উনি বললেন অবস্থা ভালো নয় ওষুধ দিল ঢাকা ঢাকা মেডিকেল বড়ো ডাক্তারের কাছে গেলাম বলছে যে কি যে হয় ঔষধ দিল রাজশাহী বড় ডাক্তারের কাছে গেলাম বলছে মনে হচ্ছে যে পর্দা ফেটে গেছে ওষুধ দিল ছয় মাস বছর পার হচ্ছে তো একদিন আমি কলকাতায় গেলাম প্রোগ্রামের জন্য মনে হয় এখান থেকে যেদিন যাই সেদিনই হতে পারে তো বললাম যে শোনা চলো মেডিকেলে চলো আগে কানটা দেখাই তো সিরিয়াল করে আমি গেলাম ডাক্তার একটু এভাবে দেখেই সরে বসছে আমি বলছি হাজরাত যারা মেহরবানি দেখতে মানে ও যেভাবে দেখেছে তাতে আমাকে ভালো লাগেনি তা আমি অনুরোধ করে বলছি আর একবার দেখতেন তো হেসে উঠেছে হেসে উঠে বলছে দো দাওয়া লেখ দিয়া কবি নাই হোক আগে হয়েই যায় দোসর কে ইস্তেমাল করনা পহলে কো নাই বাস ভালো হয়ে যাবে আর কোনদিন হবে না যদি হয় তাহলে দ্বিতীয় ওষুধটা ব্যবহার করি প্রথমটা নয় তিন দিন পার হয়নি ভালো হয়ে গেছে আমি কি বলি তোমাকে আমার বাস্তব অভিজ্ঞতা বললাম তোমার বাপমা ভুল বুঝেছে তুমি কিছু করতে পারবে না জাতির ব্যবসা করে খাও আমি চকলেটের ব্যবসা করতে বলিনি দেখো আমি চকলেটের ব্যবসা মানে আমি বলেছি কম পয়সা দিয়ে ব্যবসা না এটা সত্য আমি তোমাকে করে বলিনি এটা মজাক দিনাজপুর দিনাজপুর মানে বোনকে জমি দেয় না শয়তানি করে দিন কাটাই দশ বছর হলো বাপ মরা এখন পর্যন্ত বোনকে জমি দেয়নি তোমাকে তো বলেছি তোমার বাপকে তুমি বলনি আব্দুল রাজিক বলে গেলেন আপনি নাকি কুকুর সিলিংয়ের চেয়ে খারাপ আব্বা কেন আমার দাদা মরা দশ বছর হলো আমার বোন ফুফুকে নাকি জমি দেননি দেখো তুমি আর তুমি হুঁশিয়ার ছেলে প্রমাণ করো তোমার বাপ পাবে সকালে জমি আর তোমার ফুফু পাবে বিকেলে এইটুকু হবে কি না এইটুকু হবে না তোমার বাপ যখন পেয়েছে তোমার ফুফুও তখন পাবে বলো দশ বছরের জবাব কি হবে তোমার বাপ তো কুকুর শ্রীরের চেয়ে খারাপ তুমি তার চেয়ে খারাপ কিভাবে তুমি যৌতুক নিলে কেন যৌতুক নিবে কেন ভিক্ষা করে খাবা বহুদিন থেকে বলছি আরে কেন ব্যবসা করে খাবা আল্লাহ রসুল বললেন উপার্জনের চারটা পথ যে যেখানে আছেন কষ্ট হলে এক খেলে চেয়ে থাকবেন আমি লম্বা সময় করবো তা নয় এক দিন মজুরি আল্লাহ নবী বলেন সন্ধ্যায় টাকা শেষ হবে দুই ব্যবসা দুই চাকরি পঁচিশ দিনে টাকা শেষ হবে সাধারণত তিন জমি চাষ সমান সমান না হলে লস চার ব্যবসা তখন আল্লাহ নবী বলছেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীর সাথে থাকবে জাননাতে তাহার যুগ পরে নবীর সাথে থাকা যায় না হজ করে নবীর সাথে থাকা যায় না রামজন্মাসের রোজা থেকে নবীর সাথে থাকা যায় না রাজকার করে নবীর সাথে থাকা যায় না নবীর সাথে থাকার আর একটা পথ আছে মোহাম্মদ সাল্লাম সেটা হলো এই দুইটা কেউ মেয়ে যদি লালন পালন করে দুইটা বেটি কি লালন পালন শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে দিল একটু পরে আসছি ইনশাল্লাহ বিদ্যা শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে দিল বিবাহ দিয়ে দিল এই বাপার আমি জান্নাতে এভাবে থাকব। তখন আঙ্গুল দুটি জমা করে দিলেন আমি আর ওই বাপ একসাথে থাকব। দশটা ছেলেকে পড়ালে এক নেকি হবে এই কথা আল্লাহ রসুল বলেননি তো ছেলেকে পড়াবেন কেন জন্ম দিয়েছেন এই জন্য কারো যদি কাজের মেয়ে থাকে পাঁচ শিখিয়ে দেয় সুন্দর শিখিয়ে সব সুন্দর নয় শিষ্টাচার শিখিয়ে দেয় সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয় তাহলে সে ডবল নেকি পাবে সব শিষ্টাচার সুন্দর নয় এই ছেলে তোমার বোনের নখটা বড় আছে নখে নেইল পালিশ আছে বলো তো এর কাছে বিদ্যা আছে নেই আল্লাহ নবী বলছেন যে নবীদের বৈশিষ্ট্য দশটি অভ্যাস শিষ্টাচার বৈশিষ্ট্য আদাত অভ্যাস দশটা নবীদের এক দাড়ি ছেড়ে দিতে হবে ছোট করাও যাবে না চেঁচে ফেলাও যাবে না দুই মুচ কেটে ফেলতে হবে চাঁচা যাবে না মুচ কিছু থাকবে মানে পুরুষ তিন অযুগোসলের গোসলের সময় নখগুলি এই গিরাগুলি ভালো করে ধুইতে হবে চার নখ কেটে ফেলতে হবে তো তোমার বোনের নখ বড় আছে বলো দেখিও ভালো শিক্ষা অর্জন করেছে বলিও তো তোমার বোনকে গাছ বাড়িতে গিয়ে যে তুমি নাকি ভালো করে পড়াশোনা করি কেন আব্র সাহেব তো বলে গেলেন তোমার মাথার চুল নাকি সামনের দিক ছোট তুমি নাকি ভরু তুলে চিকন করো তুমি নাকি দাঁত ছিলে পরিষ্কার করো তুমি নাকি পর চোলা ব্যবহার করো তুমি নাকি উঁচু স্যান্ডেল পরে নিজেকে উঁচু লম্বা দেখাও তুমি নাকি আটো ব্রেসিয়ার পরে নিজেকে কম বয়সী দেখাও সেই জন্য আব্দুর তোমার বিদ্যাকে না করে দিয়েছে আর যদি তোমাকে বলি এবার তুমি বলো এক গিলাস আমি তোমাকে পানি দিলাম তুমি বললে থ্যাংক ইউ বলো তাহলে এটা কি হলো থ্যাংক ইউতে এক নেকি কি হবে এক কে আমার পর্যন্ত বলতে থাকো আরজিদ বলো জাজা আল্লাহ খায় এক গিলাস পানি দিলে আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করু আমি আল্লাহকে দিতে বলেছি আমি তোমাকে এক গিলাস পানি দিয়েছিলাম তুমি বলেছ আল্লাহ এই এক গিলাস পানির প্রতিদান তুমি দাও তো আমি লন্ডনে বিপদে পড়েছি তখন ওই যে তুমি যে বলেছ আল্লাহকে যে প্রতিদান দাও তখন তোমার কথাটা আল্লাহ কবুল করে আমাকে লন্ডনে বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছে তুমি যে প্রতিদান কাকে দিতে বলেছ আল্লাহকে তাহলে এবার তুমি ইউ একদিকে রাখো রাখো আর সবাই যে বাম হাতে চা খাচ্ছে এখানে কত ছেলে মেয়ে আছে বাম হাতে চা খাই বাম হাতে পানি খাই ও হিন্দু নাকি বাম হাতে কেন খাই বাম হাতে কেন খাও তুমি এই ছেলে যখন পায়খানা করার পরে চাঁপা ভাষাতে যখন ছুঁচো তখন কোন হাত দিয়ে পানি খরচ করব আমি তো ওই হাতে চা খাচ্ছে যে ছি এই বিদ্যা বিদ্যা এটা নয় আল্লাহ রসুল বলছেন যে শিষ্টাচার শিখালো সুন্দর শিষ্টাচার শিখালো সব শিষ্টাচার সুন্দর নয় সম্মানিত দিনী ভাই বোন পারিবারিক কথা ছয় আবু হরায় রানজিয়াল্লাহ তালা বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসালম বলেছেন কুল্ল নফসিন মিন আদম আদম সন্তানের সবাই দায়িত্বশীল অর রাজৌল ও সৈয়দ ফিয়াহাদী বাফ হলো বাড়ির কর্তা বাড়ির দায়িত্বশীল বাড়ির স্ত্রীর ছেলে এদের সবার জবাব তাকে দিতে হবে বিদ্যা ভালো হতে হবে শিষ্টাচার ভালো হতে হবে তাহলে আপনি বাঁচতে পারবেন অন্যথায় আপনি টিকতে পারবেন না দুই অলমারাতো সাইয়েদাফি বাড়িতে সৌজেহা দেহি আপনার মা এই বাড়ির দায়িত্বশীলা তার ছেলের জন্য তার মেয়ের জন্য তার বৌমার জন্য তার স্বামীর জন্য স্বামীর অর্থ সম্পদ দেখে রাখতে হবে